তোমার কাছে আমার তিনটা প্রশ্ন আছে।
এই বুড়া বয়সে তোর প্রশ্ন শুনতে শুনতে আমার দিন যাবে। কা কি প্রশ্ন? আমার কপালে যে কি আছে কে জানে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো চলচ্চিত্র জগতের খ্যাতিমান অভিনেতা অমল বোস স্যারকে নিয়ে। তো সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের video পর্ব। তো সর্বপ্রথমে যদি আমি বলি, মঞ্চ, টিভি ও চলচ্চিত্র জগতের খ্যাতিমান অভিনেতা অমলেন্দু বিশ্বাস ওরফে অমল বোস 60-এর দশকে যাত্রামঞ্চের মাধ্যমে অভিনয় জগতে তার অভিষেক হয়। 1963 সালে সম্পৃক্ত হন ঢাকা ক্লাব থিয়েটারের সঙ্গে। এ সময় বেশ কিছু নাট্যমঞ্চের পরিচালকের দায়িত্ব পালন করেন। দর্শক নন্দিত হয় তার নির্দেশিত রুহুল মোমেনের নাটক আলো ছায়া। ঢাকা ক্লাব থিয়েটারের ছাড়াও অবসর, শৈবাল, রংধনু, সুপ্তরূপা প্রভৃতি নাট্যদলের সঙ্গেও কাজ করেছেন তিনি। 1964 সালে দেশের টেলিভিশনের যাত্রা শুরুর পর থেকেই তিনি ছিলেন টিভি নাটকের পরিচিত মুখ। তিনি একাধারে চলচ্চিত্র, মঞ্চ, টিভি ও বেতারের অভিনয় করেছেন। দীর্ঘ 38 বছর ওই চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এছাড়াও বিশিষ্ট পরিচালক ও উপস্থাপক হানিফ সংকেত পরিচালিত জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির নানা নাতনি পূর্বের অমল বোসের নানা ও মোহাম্মদ শওকত আলী তালুকদারের নাতি চরিত্রটি বহুল আলোচিত হয়। নানা চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি চলমান সময়ের নানা অঙ্গভঙ্গি সাবলীলভাবে তুলে ধরেছেন দর্শকদের মাঝে। নানা অমল বোস শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। এর মধ্যে উল্লেখযোগ্য হল রাজা সন্ন্যাসী, নীল আকাশের নিচে, সোনালী আকাশ, চন্দনদ্বীপের রাজকন্যা, তোমাকে চাই, মন মানে না ইত্যাদি। আজকের প্রতিবাদ ছবিতে অনবদ্য অভিনয় করে নিজেকে নেন জাতীয় শ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার। অমল বোস 1943 সালে ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় জন্মগ্রহণ করেন তিনি। 60-এর দশকের প্রথম থেকেই অভিনয়ের সঙ্গে যুক্ত হন। একাধারে মঞ্চনাটক, টিভি, চলচ্চিত্র, বেতার জগতে পদাচারণা ছিল। সেই সুবাদে ঢাকাতেই তিনি জীবনের সিংহভাগ সময় কাটিয়েছেন।
কপাল মানে কি জানিস?
জানি, ভাগ্য।
তোর কথা কি শেষ হবে না? মানুষের কথা তো একসময় শেষ হয়।
1960-এর দশকে অমল বোস তার অভিনয় জীবন শুরু করেন। মঞ্চে অভিনয়ের মাধ্যমে তিনি 1963 সালে থেকে ঢাকা ক্লাব থিয়েটারে মঞ্চনাটকে কাজ করেছেন। নাট্যগোষ্ঠীর সঙ্গে অসংখ্য নাটকে অভিনয় করেন। 1966 সালে রাজা সন্ন্যাসী ছবিতে অভিনয় করে চলচ্চিত্র পদার্পণ করেছিলেন। এরপর তিনি নীল আকাশের নিচে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ সহ বহু চলচ্চিত্রে অভিনয় করেন।
অভিনয়ের পাশাপাশি একটি চলচ্চিত্র পরিচালনা করেন অমল বোস। কেন এমন হয় নামের এই ছবিটি তিনি পরিচালনা করেন 70-এর দশকে। 2004 সালে মতিন রহমান পরিচালিত রং নাম্বার এবং মুশফিকুর রহমান গুলজারের কুসুম কুসুম প্রেম ছবিতে তিনি অভিনয় করেছেন। অমল বোস তার দীর্ঘ অভিনয় জীবনে 90-এর দশকে পরিচালক চাষী নজরুল ইসলাম নিবেদিত আজকের প্রতিবাদ ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এই অভিনেতা পেশাগত জীবনে জুট মিলস কর্পোরেশনের সিনিয়র অফিসার হিসেবে কর্মরত ছিলেন। পরবর্তীতে 1995 সালে চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেন। 2012 সালের 23 জানুয়ারিতে সিরাজগঞ্জের শাহজাদপুরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে তার যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি সেই দিন সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যে অচেতন অবস্থায় পড়ে থাকেন। ঢাকার অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়ার হয় চিকিৎসকের জন্য। এরপর অ্যাপোলো হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে অমল বোসের বয়স হয়েছিল 78 বছর। তো সুপ্রিয় দর্শক, এই video টি এই পর্যন্তই। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। নিত্য নতুন video পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।